আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন পুরান ধুলাউড়ি কেলানপাড়া জামে মসজিদে আজকে দেখতে দেখতে 9টি রোজা শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওটা নিয়ে আসছি একত্রিতভাবে যে ইফতারের সময়, ইফতারের আগ মুহূর্ত, আসলে ভিডিওটা খুবই ভালো লাগে সবাই দেখে। আসলে একত্রিতভাবে ইফতার করার যে একটা মজা, আসলে যারা রোজা থাকে তারাই বোঝে মজাটা। তো আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুরান ধুলাউড়ি কেলানপাড়া মসজিদে আগত ভক্ত যারা আছেন, আসলে যারা কমিটিবৃন্দ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই মসজিদে কিন্তু টানা একটানা 30টা রোজাই ইফতারের ব্যবস্থা করা হয়েছে। সবাই একেতে সিরিয়াল করে সবাই কিন্তু 30টা রোজা পর্যন্ত আলহামদুলিল্লাহ লাগাতার চলবে। তো আজকের ইফতারিটা আয়োজন করছে আমন্ত্রণে সালমান হোসেন, তার নিজ অর্থায়নে আজকে কিন্তু এই ইফতারিটা দিচ্ছে। ধন্যবাদ জানাই স্নেহের ছোট ভাই সালমানকে। সালমান কিন্তু এই মসজিদের সহসভাপতি। অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যারা আছেন, দেখেন ইফতারির আগ মুহূর্ত আসলে খুবই ভালো লাগে যখন ইফতারি সামনে নিয়ে অপেক্ষা করাটা, আজানের অপেক্ষা করাটা অনেকটাই ভালো লাগে। কারণ আমরা মুসলিম, আমরা জানি যে সিয়াম সাধনার মাস, এই রোজা কিন্তু করতেই হবে। অসংখ্য ধন্যবাদ জানাই যে এই ইফতারের সময় আসলে একত্রিতভাবে সবাই মুরব্বিগণ সবাই কিন্তু এখানে ইফতার করে, আসলে খুবই ভালো লাগে। কারণ আল্লাহ যেন 30টা রোজা করার মতো তৌফিক দান করুন, আমিন। সবাইকে আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আমরা এই মহল্লাবাসী সবাই একসাথে ইফতারে বসতে পারি, একটা মজা, খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা কারোর কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন প্রিয় মুখগুলি যখন ইফতারের আগ মুহূর্ত খুবই ভালো লাগে। আসলে পুরান ধুলাউড়ি কেলানপাড়া জামে মসজিদ কর্তৃক সকল সদস্যবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। সবাই একসাথে, সবাই আমরা কত সুন্দর দেখেন একসাথে বসে ইফতারটা করি। আসলে আল্লাহ তুমি এদেরকে নেক হায়াত দান করুক, এরা যেন সবসময় এরকম মিল থাকতে পারে, সবসময় যাতে একত্রিত থাকতে পারে, আর আমরা রোজার মাসে যাতে সবাই একসাথে ইফতার করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। দেখেন শিশু বাচ্চাগুলোও কিন্তু এখানে ইফতারের জন্য মোনাজাতে অবস্থান করছে। আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষের নেক হায়াত দান করুন এবং 30টা রোজা রাখার মতো।